Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল, প্রথমত আজকে আমরা শুনব, দেখবেন শ্রী শ্রী Thakur একনিষ্ঠ হওয়ার কথা বলেছেন, তাই না? তো এই একনিষ্ঠ Thakur কেন বলেছেন কিংবা এর প্রয়োজনীয়তা জীবনে কোথায়, আজকে আমরা এই বিষয় সম্বন্ধে এমনই কিছু কথা জানার চেষ্টা করব যা আমাদের কিন্তু প্রতি প্রত্যেকেরই জানা কিন্তু এটা প্রয়োজন, যে কেন সেই রকমভাবে সিনসিয়ার হওয়া যে দরকার। আর তৎসহিত আরও আমরা এমনই একটা কথা জানতে চলেছি যেখানে আজকে আমরা শুনব, ধরেন যখন আমি বাইরে আছি, অর্থাৎ হয়তো বাইরে বেড়াতে গেছি, এবারে সেই সময় আমার ইষ্টভৃতি জমা দেওয়ার দিন পড়েছে, অর্থাৎ তিরিশ দিনের দিন যে যেটা হয়, তিরিশ দিন কমপ্লিট হয়েছে, ইষ্টভৃতি জমা দিতে হবে, আমি তখন বাইরে আছি, তাহলে তখন কিভাবে ইষ্টভৃতিটা জমা দেওয়া যেতে পারে? আমরা হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটা ভুল করে বসি, কিংবা হয়তো নিজেরা একটা কিছু বানিয়ে নিই, তো সেটা যেন আমরা না করি, সেটা কি আর কোন দিকে তা একটু এই বিষয়ে লক্ষ্য রাখা দরকার, তা আজকের এই আলোচনার মাধ্যমে জানার আমরা চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে মনীষেন্দা এবং আরও অনেকেই বসে আছেন, আর জায়গাটা হচ্ছে হলো, দেখবেন আমরা দেওঘরে যখন যাই আমরা বলি না এটা ছিল জ্যোতি আশ্রম। Thakur সেই সময় সেই জ্যোতি আশ্রমের বারান্দায় সেখানে বসেছিলেন সকালবেলা। তখন প্রথমেই তিনি মনীষেন্দাকে বলেন যে সিনসিয়ার হও, অর্থাৎ একনিষ্ঠ হও, অ্যাক্টিভলি কনসেন্ট্রিক হও, সক্রিয়ভাবে সুকেন্দ্রিক হও, শরীরের প্রত্যেকটি রক্তকণা দিয়ে, মস্তিষ্কের প্রত্যেকটি ইন্টেলিজেন্ট সেল দিয়ে, অর্থাৎ বুদ্ধিদীপ্ত কোষ দিয়ে। কিন্তু Thakur এই যে কথা তিনটি বললেন, তা কি না sincere, actively concentric, intelligent cell. আর তার সাথে Thakur আরেকটা যে কথা বলেন তা হলো এই যে শরীরের প্রত্যেকটি রক্তকণা দিয়ে। তো এই যে এই তিন চারটি কথা Thakur কেন হঠাৎ করে সেদিন সকালবেলা মণিদাকে বললেন, তার কারণ আমাদের এই যে জীবন, জীবনে যদি আমরা একটু লক্ষ্য করি দেখবেন আমরা দশজনের পিছনে যদি ছুটি তাহলে যা হয়, আর একজনের পিছনে যদি আমি ছুটি তাহলে তার চাইতে কিন্তু অনেক বেশি হয়, তার চাইতে অনেক ঢের হয়, Thakur বলতেন। কিন্তু কিভাবে হয়? তার কারণ ধরেন আমি এই যে দশজনের পিছনে আমি ছুটছি, এবারে এই দশজনের পিছনে ছোটায় সময়টা তো খরচ হচ্ছে, সময় তো আর থেমে নেই। আর এই যে দশজনের পিছনে আমার সময়টা গেল, সেক্ষেত্রে কি হলো, আমি সবার কাছে ওই বলতে পারেন দৌড়াতে গিয়ে আমি কারোর কাছে সঠিকভাবে সময় দিতে পারলাম না, কিংবা পার্টিকুলার একজনকে ধরেই যে আমি জীবনটাকে বা বলতে পারেন সেই কাজটাকে যে করতাম তা আমি করিনি। আমি কি চেয়েছি? আমি চেয়েছি আমি দশজনের পিছনে ছুটব। তাই এবারে সেই জায়গায় আমি যদি একজনের পিছনে যদি ছুটি তাহলে কি হবে না, সেই দশজনের পিছনে ছোটায় আমার যে সময়টুকু, যে শক্তি বা যা বুদ্ধি যাই হোক না কেন, যা যা আমি খরচ করলাম, আমি সেই একের পিছনেই আমি তা তখন কি না কাজে লাগাতে পারবো, সেই একের সাথেই সংযুক্তি থেকে। তাই Thakur বলছেন যে চাই হচ্ছিল একনিষ্ঠ, এই জিনিসটা হয়ে ওঠা একান্তই প্রয়োজন। এই সিনসিয়ারিটি না থাকলে হবেই না। যেমন ধরেন পড়াশোনা, এই যে পড়াশোনা এটা একটা এমনই জিনিস, বিদ্যার্জন যেটাকে বলা হয়, এই বিদ্যার্জন এর একটা সাধারণ একটা বয়স কিন্তু প্রতি প্রত্যেকের মধ্যেই থাকে, যে সময়টা আমরা সবাই পড়ি, তাই না? এই বলতে পারেন যেমন এই ক্লাস ওয়ান টু থ্রি এরকম যে একটা পড়া, এই পড়াটা আমরা প্রতি প্রত্যেকেই পড়ি। এবারে আমার সেই বয়সে আমি যদি পড়াশোনার প্রতি লক্ষ্য না রেখে আমার লক্ষ্য যদি আলাদা দিকে আমি গড়ে তুলি, আর দেখা যাবে এরকম একটা দুটো তিনটে অনেক আছে, অথচ দেখা যাবে যেটা মেনলি দরকার তার পিছনে আমি একটু হলেও ভালো মতন করে সময়ই দিতে পারি না, তাহলে সেক্ষেত্রে কি পড়াশোনাটা কি অর্জন করা যাবে? সেক্ষেত্রে কি বিদ্যার্জন করা সম্ভব হয়? কখনোই হয় না। কেন না? তার কারণ আমার এই মুহূর্তে যেটা প্রয়োজন আমি তাকে গুরুত্বই দিইনি, আমি আলাদা জিনিস নিয়েই আমি মজেছিলাম, তাই সে তো এবারে ফল দিতে ছাড়বে না। তাই সেক্ষেত্রে রেজাল্ট যেটাকে আমরা বলি, ওই রেজাল্টও মনের মতন বা একটা আশানুরূপ রেজাল্ট আমি পাবো না। এই হচ্ছে হলো জীবনের কাহিনীও তাই। তাই এই কারণেই শ্রী শ্রী Thakur বলছেন যে একনিষ্ঠ হও। আর তার সাথে এই যে সক্রিয়ভাবে সুকেন্দ্রিক হওয়া, এটা কেন প্রয়োজন? দেখবেন যখন বিশেষ করে জীবন্ত আদর্শকে যখন আমি জীবনে গ্রহণ করে চলি, সেক্ষেত্রে একনিষ্ঠ পরায়ণ হয়ে ওঠাটা এটা একটা স্বাভাবিক ব্যাপার বলেই তখন মনে হয়। তার কারণ আমি যেহেতু তাকে অনুসরণ করছি, আর যেহেতু জীবন্তভাবে তাকে আমি পাচ্ছি, আর এই হয়ে ওঠার মাধ্যমেই তখন কেন্দ্রায়িত জীবনও আপনা থেকেই হয়। অর্থাৎ এগুলি পরস্পর পরস্পরকে হতে সাহায্য করে। এই জিনিসগুলি এমনই ইন্টার রিলেটেড হয়ে থাকে, শুধুমাত্র শব্দ দ্বারা ব্যাপারগুলিকে আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করা হয়। তাছাড়া প্র্যাকটিক্যাল লাইফে যদি দেখা যায় এগুলি খুবই নিজেদের মধ্যে কিন্তু ইন্টারকানেক্টেড। যেমন এই যে সক্রিয়ভাবে সুকেন্দ্রিক হওয়া আর একনিষ্ঠ হওয়া, একটা হলে আরেকটা হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে, তার কারণ ওই হয়ে যাওয়াটা একে সাহায্য করে। তাই ঠিক যেমন এই একনিষ্ঠ পরায়ণ যখন আমি হয়ে উঠলাম, তখন কি না সক্রিয়ভাবে সুকেন্দ্রিক হওয়াটা এতে ও খুবই সাহায্য করে। কিভাবে না, যেহেতু আমি ওই এককে নিয়েই ছুটছি, একনিষ্ঠ হওয়া মানে কি একের পিছনে নিঃশেষে লেগে থাকা, আমি তাছাড়া আমি কিছুই বুঝি না, এই হচ্ছিল নিষ্ঠা, তাই না? দেখবেন Thakur একটা বানিয়েছে না, নিষ্ঠা আনুগত্য কৃতি কথায় কাজে সঙ্গতি, তো সেই নিষ্ঠাই হচ্ছিল Thakur বলছেন। তাই এবারে যখন সেই জিনিসটা একজনকে হয়ে উঠলো, সেক্ষেত্রে কী হয়, যেহেতু সেই সে এককে নিয়ে ছুটছে, এই সুকেন্দ্রিকতাও তখন গড়ে ওঠে আপনা থেকেই। কেন? তার কারণ কেন্দ্রায়িত জীবন মানেও হচ্ছে হলো সেই আমি এককে জীবনে আমি কেন্দ্র করেছি, আমার জীবনে তাকেই আমি অনুসরণ করার চেষ্টা করছি, তিনি আমার জীবনের সেন্টার।
সক্রিয়ভাবে, আর সুকেন্দ্রিক মানে সুন্দরভাবে যখন আমি কেন্দ্রায়িত জীবনটা যাপন আমি যখন করব, এই কেন্দ্রায়িত জীবনযাপন যখন তা সুন্দরভাবে গড়ে ওঠে সেটাই বলা হয়েছিল সুকেন্দ্রিক, তাই না? আর তার সাথে কি শরীরের প্রত্যেকটি রক্তকণা দিয়ে আমাদের এই যে দেহ, এই দেহে দেখবেন এই যে রক্তকণা মানে কি, বা দেখবেন বায়োলজিতে যদি আমরা দেখি একটা সময় একটা ক্লাসে পড়ানো হয় ব্লাড সেল, তো সেই ব্লাড সেল পড়াতে গিয়ে এই রক্তকণা সম্বন্ধে কিছু কিছু কথা আমাদের জানতে হয়। তাই এই রক্তকণাটা এটা এমনভাবেই আমাদের জীবনে এর একটা সম্পর্ক যেটা কিন্তু কখনোই বাদ দেওয়া যায় না, তাই না? এই যে রক্তকণা, Thakur কেন বলেন শরীরের প্রত্যেকটি রক্তকণা দিয়ে? তার কারণ যেমন ধরেন এই যে নাম ধ্যান, নাম ধ্যান কিংবা মেডিটেশন একটা এমনই জিনিস তা কিন্তু শরীরের উপরে সাংঘাতিকভাবে ক্রিয়া করে, সাংঘাতিকভাবে তার একটা এফেক্ট পড়ে। আর তার মধ্যে দিয়ে কি হয় না, আমাদের দেহের মধ্যে যে রক্তের যে সম্প্রসারণটা বা বলতে পারেন তার যে ফ্লোটাও তা কিন্তু বেড়ে যায়। সেগুলি এমনভাবেই তখন বাড়ে, তখন নিজেদের মধ্যে একটা বলতে পারেন উদ্দীপনাও তখন সৃষ্টি হয়, তখন শরীরে একটা শক্তি আসে। এই মেডিটেশন করলে যা যা ঘটে, বিশেষ করে মেডিটেশনটা যদি কাউকে কেন্দ্র করে হয়, আমি তাকে নিয়ে যখন আমি চিন্তায় রত থাকি তখন কিন্তু আরও কি না সেই এমনই এক বলতে পারেন ধারণা মনে তখন চলে যে সেখান থেকে মানে মনটা এত সহজে কিন্তু টলে না। যার ফলে কি হয় না, আমাদের দেহের মধ্যে রক্তের যে বলতে পারেন বেগ বা ব্লাডটা যে ফ্লো হচ্ছে সেটাও কিন্তু দ্রুততার সহিতই হয়। তাই Thakur বলছেন যে শরীরের প্রত্যেকটি রক্তকণা দিয়েও চাই হচ্ছিল তাকে আপন করে তোলা।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
আর মস্তিষ্কের প্রত্যেকটি ইন্টেলিজেন্ট সেল এ তো এমনিই আসবে। কেন না? তার কারণ এই যেমন এই নাম ধ্যান যেটা আমরা শুনলাম এই শরীরের প্রত্যেকটি রক্তকণা দিয়ে, এটা একটা উদাহরণ আমরা শুনলাম, আর ওনার তো বহু কথাই হতে পারে যে এই রক্তকণা দিয়ে যে কীভাবে সম্ভব। তাই এই মস্তিষ্কের প্রত্যেকটি ইন্টেলিজেন্ট সেলও যদি দেখা যায়, দেখবেন ধারণা আমরা কোথায় করি, নিজেদের মস্তিষ্কেই তো তা হয়, আমাদের মাথাতেই তো সব কিছু ঘোরে। দেখবেন বলা হয় না মাথাতেই সব কিছু ঘুরছে, ও এখন একটু বিচলিত আছে, ও কী যে চিন্তা করছে কি জানি। তাই এই যে সব ঘটে আমরা কি বলি, আমরা বলি ওর মাথায় কি ঘুরছে। তাই এই মাথায় কি ঘুরছে এই ঘোরাটাও ডিপেন্ড করছে যে সে কি নিয়ে নিজেকে বলতে পারেন মত্ত করে তুলেছে। আমি যে জিনিস নিয়ে আমি মত্ত থাকবো, আমার চাল চলন, আমার হাব ভাব ব্যবহারও সেই রকমই হবে, তাই না? এই হচ্ছে হলো পরমপিতাকে জীবনে যখন আমি ধরে চলবো তাহলে যে কি হয়। এই যে ধ্যান, ধ্যানের সময় অনেক কিছু দেখা যায় যে কত রকমের যে Thakur বলছেন স্পাইরাল পাকের মতন সৃষ্টি হচ্ছে, তা কি ঠিক আছে? অর্থাৎ এই প্যাঁচালো পাকের মতন সৃষ্টি হচ্ছে, আর সেই পাকের মধ্য দিয়ে কি যেন একটা আলোর মতো ছিটকে ছিটকে পড়ছে। তাই এই নাম ধ্যান এ কিন্তু খুবই আমাদের জীবনে কিন্তু প্রয়োজন। আর এই যে এই একনিষ্ঠ, একনিষ্ঠ যখন আমি হয়ে উঠব তখন কি হয়, অনেক কিছুই হয়। যেমন তিনি যা আমায় বলছেন তা তখন আমি কাঁটায় কাঁটায় মানার চেষ্টা করব। তিনি যা বলছেন তাতেই আমার বিশ্বাস, তাতে আমি কোনো মতেই টলব না। এই হচ্ছিল কেউ যখন একনিষ্ঠ হয়ে ওঠে তার একটা অন্যতম শ্রেষ্ঠ লক্ষণ হয় এইগুলি। সে সদা সর্বদা তার কথাতেই নিজেকে যুক্ত করে রেখেছে, সে তা ছাড়া আলাদা কোনো কিছুই বোঝে না। সে কেবলমাত্র বোঝে যে আমার পরম পিতা, আমার ইষ্ট, আমার আচার্য, তিনি আমায় যা বলবেন আমি তাই করব। আমার আচার্যদেব আমায় যা আদেশ করছেন, তিনি আমায় যা নির্দেশ করছেন আমি তাই করব। আর এই যে কথা, এই যে আদেশ, বাস্তবে তার কথাই এমন, আদেশের কোনো সুরই সেখানে পাওয়া যায় না। এমনভাবে বলেন যেন মনে হচ্ছে সেখান থেকে আমারই শেখা দরকার যে কিভাবে বাস্তবে যে ব্যবহার করতে হয় লোকের সাথে, কিভাবে যে কথা বলা দরকার, সেটা তার কাছ থেকে শিখতে হয়। যে তিনি এতটাই যে বিনম্রতার সহিত যে তিনি কিভাবে কথা বলেন। হয়তো কোনো একটা জিনিস আচার্যদেব তিনি তো পারলে তো এমনভাবেই বলতে পারতেন, তিনি যদি একটা কথা বলেন তাহলে এখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এসে সেটা করেই দেবে, তার কারণ সে একটা ভালোবাসা আছে। কিন্তু তিনি তো সেই জিনিসটার তো সেরকমভাবে তো ব্যবহার করেন না। এই হচ্ছিল তার লীলা। তিনি তো জানেন যে বাস্তবে পরমপিতাকে জীবনে যে গ্রহণ করে যারা চলছে তাদের কেমনই যে অ্যাটাচমেন্ট, কিন্তু তা সত্ত্বেও তো তিনি তার ব্যবহার কেমন রেখেছেন। এই তো ছিল শেখার বিষয় যে আমাকে যতজনই জানুক না কেন, আমি যে স্ট্যান্ডে গিয়ে দাঁড়াই না কেন, আমি আমার গোড়ার জিনিসটাকে যেন না ভুলে বসি। আমার Thakur আমার যেমনভাবে যা আমায় শিখিয়েছেন, যা বলেছেন, সেখান থেকে যেন আমি না বিচ্যুত হই। আমার Thakur কেমনভাবে ব্যবহার করতে বলছেন তাই আমায় তাই দেখতে হবে এবারে, তাই না? যেমন আচার্যদেব একবার একটা জিনিস কি হবে, তিনি সেই জন্য কি করলেন না, সবার কাছ থেকে বিভিন্ন রকম কথা জানার চেষ্টা করলেন, সবার কাছ থেকে বিভিন্ন রকম মতামত নিতে চাইলেন। এবারে এই যে মতামত যে তিনি নিলেন, সবার কার কেমন বুদ্ধি তিনি জানলেন। কেন তিনি তো পারলে নিজে তো একটা কিছু বলে দিতে পারতেন, কেউ তো নাও তো বলতো না, কিন্তু তিনি তো তা করলেন না। এই হচ্ছিল পরিচয়, এই হচ্ছিল বোঝা যায় যে বাস্তবে আচার্য বা বলতে পারেন আমরা যে বলে থাকি আচরণ সিদ্ধ ব্যক্তিত্ব, তা যে কেমন বা কেমন ধরনের হওয়া চাই, তাই না? এই যে একনিষ্ঠ, অ্যাক্টিভলি কনসেন্ট্রিক, এই যে এত কথাগুলো যে শুনলাম, এও কিন্তু যদি জীবন্তভাবে দেখতে হয় তাহলে কিন্তু আমাকে আচার্য সঙ্গই করতে হবে। তার কারণ তার ভিতরেই এগুলি হান্ড্রেড পারসেন্ট ফুটে আছে, তিনি সেগুলো ফুটে তুলেছেন, তাই না? এবারে তা যেমনভাবে হোক না কেন তার মধ্যে তা যেহেতু আছে, তাই আমাকে তো তাকে এই কারণেই দেখা দরকার যে তিনি কিভাবে করছেন। আর মাঝে মাঝেই তার দর্শনও করতে হয়। তার কারণ কি, সেই দর্শনে কি হয়, অনেক কিছু জানা যায়, শেখা যায়, জীবন কেমন হওয়া চাই তা বোঝা যায়, তাই না? যেমন এই যে সিনসিয়ারিটি, এই যে তাকে যখন আমি জীবনে খুবই যখন আমি আপন করে চলার চেষ্টা করব, আর তার কথা আমি যখন কখনো টলাবো না বা সেই রকম যখন হয়ে উঠব, আর যদি না হই তাহলে কি ঘটবে, তার বহু কাহিনী আছে। যেমন একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এক দাদা তিনি একটা টেলিগ্রাম নিয়ে এসে হাজির হলেন। অর্থাৎ সেই সময় তো ফোন তো আর ওইরকমভাবে ছিল না, তখন এই টেলিগ্রামের মাধ্যমেই খবরাখবর দেওয়া হতো। এক দাদা এসে ঠাকুরকে জানান যে একটা টেলিগ্রাম এসে হাজির হয়েছে, তাতে লেখা আছে যে খোকা সিরিয়াসলি ইল, কাম সার, তারপরে যিনি পাঠিয়েছেন। এবারে শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন যে এমনভাবে টেলিগ্রামটা করেছে, এমন মানে লেখার ধরনটা, এই সিরিয়াসলি ইল, গুরুতর অসুস্থ, অথচ কী অসুখ কী বৃত্তান্ত তা যদি লেখে তাহলেও বোঝা যায়। আমাদের ধরনই এমন। Thakur মানে সে কথা বলছেন, মানে টেলিগ্রামটা ঠাকুরজি বলছেন এমন বেকুব টেলিগ্রাম করেছে, বোঝাও তো গেল না, অথচ শুধু শুধু একটা সময়ও নষ্ট হলো। কিন্তু এই যে কথা, কথা শুনে গেল মনটা, ঠাকুর বলছেন আমার মন আরও সেক্ষেত্রে জানতে ইয়ে হয়ে গেল, একটা কথাটা সম্পূর্ণ হলো না। তখন তিনি ঠাকুর বলছেন, ঠাকুর তো বাস্তবে সবই তো বুঝতে পারেন, তখন ঠাকুর মানে যার ইয়েতে চিঠিটা লেখা, অর্থাৎ যার শরীর অসুস্থ, তাকে নিয়ে বলছেন যে আমি বলেছিলাম, অর্থাৎ আমার ইচ্ছা ছিল না যে ও কলকাতায় যে পড়ে, অর্থাৎ শ্রী শ্রী Thakur দুঃখ করে বলছেন যে মানুষের প্রবৃত্তি পরায়ণতা, খেয়াল ও উচ্চাকাঙ্ক্ষা এত বেশি যে কিছুতেই কথা শুনবে না। আমার ইচ্ছা ছিল না যে ও, অর্থাৎ খোকন, অর্থাৎ যার শরীর যে খারাপ, Thakur তার কথাই বলছেন যে আমার ইচ্ছা ছিল না যে ও কলকাতায় যে পড়ে, অর্থাৎ কলকাতায় গিয়ে যে ও পড়ুক ওটা ঠাকুরের ইচ্ছা ছিল না, Thakur বলছেন। কিন্তু ওদের এমন ঝোঁক যে অগত্যা আটঘাট বেঁধে মত দিতে হলো। এই হচ্ছিল ঘটে, Thakur বলছেন। তাই যখনই এইরকমই হয় সেক্ষেত্রে আর কি করা যাবে? আমি তো আগে থেকেই, আমার তো ইচ্ছা ছিল না, কিন্তু আমার উপরেই যদি এইরকম জবরদস্তি করে, আমার কথাটা যদি না শুনে, আমি আর কত দূর কি করতে পারি? জবরদস্তি তো আর আমি কিছু তো করতে পারবো না, তাই না? এই হচ্ছে হলো দেখেন যে তার কথা শুনলে কি হয় আর তার কথা না শুনলেই বা কি হয়। এই হচ্ছিল দেখে কিভাবে সিনসিয়ারলি পালন বা কিভাবে মাথায় নিয়ে চলা উচিত, এখান থেকেই শেখা দরকার যে তার প্রত্যেকটা কথা যে তাহলে কেমন হয় যে মাথায় নিয়ে চলতে হয়। আর সব কিছু তিনি যা যা বলেছেন সেগুলিকে হান্ড্রেড পারসেন্ট ফুলফিল করার জন্যই কিন্তু লেগে পড়তে হয়, যতটা পারা যায় পুরো প্রাণপণ চেষ্টা করতে হয়। যেমন শ্রী শ্রী ঠাকুরের দেখবেন যে বিভিন্ন বিধান বা আমরা যা যা শুনি তার মধ্যে দেখবেন ইষ্টভৃতির ক্ষেত্রে তিরিশ দিনের দিন জমা দেওয়ার একটা নিয়ম আছে। আমরা কি করি কিছু কিছু ক্ষেত্রে, সবাই হয়তো না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে, এবার ধরেন আমি যখন বাইরে বেড়াতে গেছি, ঘরে আছি আলাদা কথা, ঘরে থাকলেও দেখা যাবে এইসব হয়তো দেখা যাবে কেউ কেউ হয়তো করছে, যাই হোক বাইরে হয়তো বেড়াতে গেছি, এবারে তখন কি না আমার ইষ্টভৃতি জমা দেওয়ার দিন পড়লো, আমি কি ভাবলাম বাইরে বেড়াতে এসছি, এখন কোথায় আবার যাব, কোথায় দৌড়াবো, এখন আমি রেখে দিই এইরকমভাবেই, এখন আমি সেই অর্ঘ্যটাকে এরকম তুলে রেখে দিই, আলাদা ইয়েতে করবো, যখন আমি আবার বাড়ি ফিরবো তখন গিয়ে আমি জমা দেবো। এটা তাহলে কী হলো, এটা খাঁকতি হলো। কিসে না তার কথাটাকে আমি সঠিকভাবে পরিপালন করলাম না। আগেকার দিনে এখন যেমন যা সুবিধা, আগেকার দিনে এতটুকুও ছিল না। সেই পোস্ট অফিসে গিয়ে জমা দিতে হতো, পোস্ট অফিসে গিয়ে জমা দেওয়া আর সেই রকম লাইনে দাঁড়িয়ে, এটা কিন্তু কোনো কম কথা না।
কিন্তু বর্তমানে যেমন যা সুবিধা হয়েছে, আমি যদি এই সময় যদি তাই করি তাহলে আর কী পার্থক্য থাকলো? তিনি আমার জন্য যা খাটছেন, আমি যদি সেই খাটাকে যদি সৎ ব্যবহার যদি না করি তাহলে তিনি কষ্ট পাবেন আর কে কষ্ট পাবেন, তাই না? তিনি তার সন্তানের জন্য ভাবছেন, অথচ সন্তানের দায়িত্ব নেই যে তার কথাটাকে যে সে ফুলফিল করবে, তাই নয় কি? তাই আমি যদি বর্তমানে যদি তাই করি তাহলে কিভাবে সম্ভব? কাছাকাছি কোথাও না কোথাও হয়তো থাকবে কোনো সেই রকম ইষ্টভৃতি জমা দেওয়া, যেমন ধরেন কলকাতায় অমরধাম ইষ্টভৃতি জমা নেওয়া হয়, আমি হয়তো এবারে দেখা যাবে কলকাতায় বেড়াতে এসেছি, তাহলে যদি সেরকম কাছে থাকি তাহলে সেখানে গিয়ে জমা দিয়ে দিই। আর বর্তমানে আরও সুবিধা কি, এই তো এই যে অনলাইনে যে ইষ্টভৃতি জমা দেওয়ার যে বলতে পারেন পদ্ধতিটা যেটা চালু হয়েছে, আমি যদি এখানেও যদি আমি আলসেমি করি তাহলে আর কি বলার। তিনি মানে বলতে গেলে পুরো হাতের কাছে নিয়ে এলেন, কোথায় সেই পোস্ট অফিস থেকে টেনে এনে পুরো একটা মোবাইলে ব্যাপারটাকে নিয়ে এলেন যে যে যেখানেই থাকুক না কেন সে যেন তার বাড়িতে বসেই দিয়ে দিতে পারে, এত সুবিধা। আর আমি যদি তা সত্ত্বেও কিনা বাইরে বেড়াতে গেছি, আমার সময় নষ্ট হবে, আমি জমা দেবো না, তাহলে মঙ্গলের ইয়ে থেকে বঞ্চিত হলো কে? আমার Thakur হলেন নাকি আমি হলাম, তাই না? এগুলি কিন্তু খুবই ভাবা দরকার। তাই ওই কোথাও গিয়ে তুলে নিয়ে রেখে দিলাম, ভাবলাম ওইটাই বুঝি জমা হয়ে গেল, ও বাড়িতে গিয়ে পরে শুধু একটাকে পাঠিয়ে দেবো, তা যেন ভুলেও না করি, তাই না? এইসব দিকে একটু বিশেষভাবে লক্ষ্য কিন্তু আমাদের রাখা দরকার।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।